হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে অন্য কিছু ভিডিও আমি বানাতে পারিনি, শ্যুট করতে পারিনি। আজকে তোমাদেরকে দেখাবো মাছ দিয়ে, কচু দিয়ে কিভাবে রান্না করা হয় আর কি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু কিছু সাথে সাথে আমার মানে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কি করে আসলাম সেটাও একটু একটু করে শেয়ার করব। আর আমার পুরো মানে ছোটোবেলার থেকে এই পর্যন্ত এসে কি কি আমার জিন্দিগির সাথে কি কি ঘটেছে, কি না ঘটেছে, আর কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্রত্যেকটা ভিডিওতে একটু না একটু করে বলবো, তো তোমরা শুনতে থাকো। আর আমি আজকে কি কি রান্না করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক কি কি রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ততক্ষণ, আর আমি তোমাদেরকে দেখাতে থাকি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হওয়ার পরে তেলটা দিলাম। এবার তেলটা গরম হয়ে যাচ্ছে, আর এদিকে আমি মাছে নুন হলুদ সব কিছু মেখে নিলাম। তো এদিকে দেখো আমি নিলাম সিলভার কাপ মাছ। মানে অনেক দিন ধরে আমার ছেলে মাছ মাছ করছে, তো নিচ্ছি নে, ওই কারণে আজকে নিলাম। তো মাছ ছাড়া ভাত খেতে চায় না। আর এখানে দেখো আমি তেলটা গরম হয়ে গেল, এবার দিয়ে দিলাম ভাজার জন্য মাছ। মাছ একটু মানে ছোট করেই কেটেছি, না হয় ভাজা যাবে না। আর সিলভার কাপ মাছ তো খুবই একদম মুড়োটাই খুব ওজন। তো দেখো এখানে 6 পিস 7 পিস মাছ হয়েছে মাছ কেটে। তো এই মাছের দামটা পড়লো 110 টাকা। তো এখানে দেখো আমি মাছ ভাজা পুরো দিলাম। মাছটা ভাজতে দিয়ে এখানে আমি হাতে ফোন ধরতে পারছি না বলে বারবার ফোনটা নড়াচড়া করছে বলে আমি আবার স্ট্যান্ড নিয়ে এসে ফোনটা আমি স্ট্যান্ডে বসিয়ে দিলাম। তো ততক্ষণ মাছটা হতে থাক। এ দেখো মাছ কীভাবে ভাজা হচ্ছে চটপট করে। তো আমার ঘরে তেল ছিল না, তো পাশের বাড়ি কাকি আবার তেলটা আবার উধার নিয়েছিল, তার কাছ থেকে আবার নিয়ে এসে তেল নিয়ে এসে আমি আবার সেই তেলেই ভাজা করছি। যেখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেল এক পিঠ, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এবার আর এক পিঠ হতে থাকবে। তো ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কী করে আসি সেটাই আমি তোমাদেরকে বলবো। তো শোনো, আমি যখন বাংলাদেশে থাকি আমি আমার মায়ের সঙ্গে একটু রাগারাগি হয়, মানে বেশি হয় না, অল্প কিছু রাগারাগি হয়। তো আমি রাগ করে আমাদের পাশের বাড়ি একটা মানে বউ, উনিও ইন্ডিয়ায় থাকতো, বোম্বে থাকতো।
তো বোম্বে থাকার পরে ওনাকে আমি বললাম যে আমাকে নিয়ে যাবি? তো ও একটা কোম্পানিতে ভালো কাজ করতো। তো আমি বললাম যে আমাকে নিয়ে যাবি? তো বললো না, যদি নিয়ে যাই তাহলে তোর মা কিছু বলে, যদি কিছু করে, ওই কারণে ভয় পেত আর কি। বোম্বের নাম শুনলে আমাদের দেশের মানুষ একটু অন্যরকম ভাবে, খারাপ ভাবে, কেন ভাবে জানি না। তো আমি বললাম যে না, আমি না বলে চলে যাব, তো এই বলবি না। তো আমি এদিকে রাগ করে একটু মামার বাড়ি চলে আসলাম। মামার বাড়ি আসার পরে এখান থেকে আমি যোগাযোগ করে আমি ওর সাথে পা দিলাম। তো ও আর আমি যখন আসি তখন আমার মা অত রাগ করে দেখা গেল যে আমার মা আমার সঙ্গে কথা বলছিল না। তো আমি যখন চলে আসি, তো এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেল, এক এক করে আমি মাছটাও তুলে নিচ্ছি। তো আমি যখন আসি, পাড়া দেই, তখন বাসে উঠলাম, ওখান থেকে ধরো বাসে এসে উঠে এক জায়গায় এসে নামলাম, নেমে ওখান থেকে আবার বাসে ওঠা, বাসে ওঠা, আবার ওখান থেকে নামা, তো এরকম করে করে দালালের বাড়িতে এসে পৌঁছালাম। তো এদিকে দেখো আমি পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছিলাম, সেগুলো পড়ে গিয়েছে সাইডে দিয়ে। তো মাছটাও ভাজা কমপ্লিট হয়ে গেল। এদিকে তেলটা গরম হতে আছে, মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এদিকে কচু আর আলু কেটে রেখেছিলাম, সে কচু আর আলুগুলো দিয়ে দিলাম এর সাথে। এবার দেখো কচু আলুগুলো ভালো করে ভেজে নেব। আর কচু আলুগুলো ভালো করে না ভাজলে পরে কচুর একটা কাঁচা গন্ধ লাগে না, তো এই কারণে। তো এদিকে দেখো আমরা সেই ওখান থেকে এসে দালালের বাড়ি আসলাম, দালাল আমাদেরকে নিয়ে আসলো। তো ওখান থেকে আসতে আসতে আমার কাছে 1 টাকাও ছিল না, ওর খরচায় আমাকে নিয়ে আসলো, বলছে পরে কাজ করে তুই দিয়ে দিবি। তো আমি আবার আসলাম ওখান থেকে, মানে ওর আবার রিলেশন ছিল তো, তো ওখান থেকে আমার মামারা ছিল, মামাদের সাথেও পরিচয় হয়। দিয়ে মামাদের সঙ্গে আমি আবার বলি না থাক, আমি তোর সাথে যাব না, আমার মামারা যেহেতু থাকে আমার মামাদের সাথেই যাব। তো আমার মামারা থাকতো দিল্লি। দিল্লির থেকে আমি হচ্ছে গিয়ে ওখানে আসলাম মামাদের সাথে, মামারা কাজ করতো, মামাদের সাথে, মামি ছিল, মামা ছিল, তো মামার সাথে সাথে ওখানে মামাদের সাথে থাকতাম। থেকে ওখান থেকে কাজ বাজ করা হতো, থাকা হতো। আর এখানে দেখো আমি মানে কচুটা ভাজা হয়ে গেল, ভাজার সাথে সাথে আমি মশলাটাও দিয়ে দিলাম। একটু তেল বেশি দিয়েছি, কেননা কচুতে তেল বেশি না দিলে ভালো লাগে না। এদিকে দেখো কালারের জন্য হলুদ দিয়ে দিলাম একটু বেশি, আর এই হলুদটা খুবই ভালো।
প্রসাদ হলুদ, হলুদে খুব সুন্দর কালার হয়। তো যতটা দরকার ততটা দিয়েছি, কেন হলুদ, কাঁচা লঙ্কার তরকারি তো কালার না হলে ভালো লাগবে না দেখতে, এই কারণে এবার দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো মামা বাড়ির, মামার ওখানে থাকলাম, থেকে ওখানে আমি কাজ বাজ করতাম, ফ্যাক্টরিতে ঢুকলাম, কাজ বাজ করতাম, করতে করতে ওখানে দেখছি কি আমার মার সঙ্গে তো আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমি রাগ করে কথা বলতাম, তো বলতাম না। তো দেখো এখানে আমি আবার কষানো হয়ে গেল। তো কচুতে একটু জল দিয়ে দিলাম, যেহেতু জল দিয়ে একটু গোটা তেলে কষিয়ে নিলাম, এটা একটু জল দিয়ে কষিয়ে নেব, যার কারণ জল দেয়া। তো দেখো প্রায় জল দিয়ে কষানো হয়ে আসছে। তো ততবেলায় আর একটুখানি বলি, তো এদিকে মামাদের কাছে পয়সা কড়ি রাখতাম, তো মামারা খেয়ে নিত, দিত না, দিত না। তারপরে আমি বুদ্ধি করে কী করব কী করব, আমি ওদের কাছ থেকে আমি আলাদা হয়ে গেলাম। যে আলাদা না হলে পরে আমি তো কাজ করে পয়সা আমি দিতে পারবো না। আর আমার নিজের কাছে এখানে কোনো ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। আজ থেকে অনেক দিনকার আগের কথা, প্রায় 10 বছর হয়ে গেল আসা আমার। তো এখানে দেখো আমি তরকারিতে ঝোল দিয়ে দিলাম, ঝোলটা ফুটলে পরে মাছটাও দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আর শুনতে থাকো। তো এই দেখো ঝোলটা ফুটে গেল, মাছটাও দিয়ে দিলাম। তো এবার ভালো করে হোক। আর এদিকে আমি তোমাদেরকে বলি, তো এদিকে দেখো ভালো করে ফুটে যাচ্ছে। তো এদিকে করার পরে মা, মানে মার সঙ্গে এদিকে নাম্বার টাম্বার, ওরা কেমন বুদ্ধি দেখো, নাম্বার টাম্বার আমার সব নিয়ে নিয়েছিল, যাতে আমি আমার মায়ের সঙ্গে কোনো যোগাযোগ না রাখতে পারি, না পয়সা কড়ি পাঠাতে পারি ওদের কাছ থেকে, যাতে আমি না ই করতে পারি, এরকম বুদ্ধি করে আমার কাছ থেকে নাম্বার টাম্বার সব কিছু নিয়ে নিল। তারপরে আমি কি করব কি করব আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না, আমি কোথায় যাব, কি করব, কীভাবে করে ই করব। এইভাবে করে আমার অন্য একটা মেয়ের সঙ্গে পরিচয় হয়, পরিচয় হতে হতে ওদের সাথে থাকতে লাগি, থাকতে লাগি মামাদের কাছ থেকে আলাদা হয়ে যায়। তো দেখো।